হ্যালো বন্ধুরা, আবারও তোমাদের জ্বালাতে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শেষ অবধি দেখে কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখতে পেলে এই জুতো জোড়া, এই জুতো জোড়াই আজকে আঁকতে বসেছি, এটাই আমার আজকের কন্টেন্ট। হ্যাঁ, জুতো কেন চুজ করলাম তার কারণ হচ্ছে সামনেই তো বন্ধুরা পুজো আসছে, আর পুজো আসছে, বাঙালির পুজো মানে একটা তো আলাদা ইমোশনস কাজ করেই। মানস আমাকে এখনও বাজার নিয়ে যাওয়ার কোনো কথাই বলছে না, তাই ভাবলাম আজকে যখন মানুষের ছুটির দিন, মানুষের সামনে একটু জুতোটাই আঁকা যাক। ফুল ফল তো অনেক আঁকলাম, জুতোটা আঁকা দেখে যদি মনে পড়ে যে পুজো আসছে এবার একটু শপিং করতে যেতে হবে, তাহলে তো মন্দ হয় না বন্ধুরা, এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে। তো সেই জন্য আজকে নিয়ে বসে পড়েছি এই জুতো জোড়া আঁকতে। তো কেমন লাগলো বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখে কিন্তু জানিও আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো। আর কমেন্ট করে কিন্তু তোমরা প্লিজ জানিও, অন্য দিনের মতো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে মনটা মনে হয় দুবার নেচে নি, এরকম ফিলিংস হয় ঠিক একটা। তো বন্ধুরা, আমি এমন কিছু ভালো আঁকতে পারি না, কিন্তু হ্যাঁ এতদিন পর চেষ্টা করেছি, আর সেই চেষ্টা করার পর তোমাদের যে একটু একটু করে ভালো লাগছে সেইটা দেখেই আমি এতটা খুশি হয়ে যাই যে কি বলবো বন্ধুরা। তোমাদের সবার ভালোবাসা থাকলে, বড়দের আশীর্বাদ থাকলে একদিন আমিও একজন ভালো আর্টিস্টে পরিণত হব। তো তোমাদের এই ভালোবাসাটা কিন্তু মাথার উপরে রেখো প্লিজ। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করবো না। ও ইন্ট্রো তো দিতেই ভুলে গেছি, আমি তোমাদের বন্ধু Ankita, আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর সামনে পুজো আসছে, অনেক বেশি বেশি করে শপিং করো। যারা যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা ইউটিউব দেখো, তো ইউটিউবেও আমার একটা চ্যানেল আছে বন্ধুরা, Anuvutite Ankita, সেখানে আমি ট্রাভেল ভ্লগ আরও এন্টারটেনমেন্ট পারপাস ভিডিও আপলোড করে থাকি, তোমরা চাইলে একবার সেখানেও ভিজিট করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো ফাইনাল আউটকামটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। তাহলে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ড্রয়িংয়ের সাথে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কানহা যেন তোমাদের সবাইকে ভালো রাখে। তো রাধে রাধে বন্ধুরা।